আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি।
ভালো আছি বলে কিন্তু আপনার খামারে আসতে পেরেছি।
না তা তো অবশ্যই ভাই।
ভাই খামারে বর্তমান কী অবস্থা?
আছে ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো, ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে, কসেরই কিন্তু খুব ভালো পার্সেন্টের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন কি সব নিউ না ওল্ড? মানে পুরাতন ছাগল না নতুন ছাগল? এগুলো সবই নতুন নাকি?
জি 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 ইনশাল্লাহ ভাই।
মানে যে জাতের ছাগল রয়েছে সে ছাগল দেখি ভাই। আচ্ছা, এটা কোন জাতের?
এটা আপনার তোতার কস ভাই, তোতার।
তোতার ক্রস।
হ্যাঁ হ্যাঁ ভালো কোয়ালিটি ভাই।
আচ্ছা, তোতার ক্রস হলে মোটামুটি কোয়ালিটি কেমন ভাই?
এই যে মুখের ব্যান্ড দেখেন, এই যে, এই যে।
ভালো কোয়ালিটি। আচ্ছা, তোতাপুরি আর হরিয়ানার সংমিশ্রণের ক্রস না ভাই?
জি জি ভাই জি।
মেয়ে ছাগল না খাসি ছাগল?
না মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি।
বয়স কেমন চলে এটা?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়সী। আচ্ছা, দাঁত বিস্তারিত দেখাবো না, কারণ এই ভিডিওটা ফেসবুক পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত বয়সী। তো যারা ছাগল কিনতে আগ্রহী এবং এই ভিডিও দেখে ফেসবুক থেকে দেখবেন যারা, তারা অবশ্যই সরাসরি ভাইকে ফোন দিয়ে ছাগল সম্পর্কে আলোচনা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই দাম দর কেমন চাওয়া বিক্রিতে?
এগুলো ধরেন 18 করে বিক্রি হয় ভাই।
আচ্ছা, সচরাচর এগুলো ছাগল 18-তে বিক্রি হয়ে থাকে, দাম দর করলে কমে আসবে।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, এটা দাম দর কেমন চাওয়া ভাই?
এটা ধরেন যে আপনার এটা ওই 18.5 18 এরকম করে বিক্রি হয়।
18.5 চাওয়া। আচ্ছা, কোন জাতের এটা?
এটা হরিয়ানা এবং শিরোহির কস।
হরিয়ানা শিরোহী ক্রস। এটা বয়স কেমন চলে?
জি ভাই।
দাঁত দেখা লাগবে না, পরবর্তী দেখে নেবেন লোকজন।
এটা এটা 4 দাঁত বয়সী ভাই, এগুলো 4 দাঁত বয়সী।
4 দাঁত বয়সী নাকি?
জি জি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা আগে হয়েছে নাকি? আচ্ছা, সেখান থেকে দাম দর করা যাবে, অবশ্যই ফোন দিয়ে দাম দর করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
এটা কি পাঠা বাচ্চা নাকি?
এটা পাঠার বাচ্চা ভাই।
কোন জাতের ভাই?
এটা তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস পাঠার বাচ্চা। বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা বাচ্চাটা আপনি মোটামুটি 7 মাসের মতো ভাই।
7 মাস বয়স চলে।
জি 7 মাস বয়সী।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাবি কি জন্য এটা?
এটা ভাই 15,500।
15,500। এখান থেকে দরদাম করা যাবে?
জি ভাই। এটা হালকা কিছু হয়তো হতে পারে।
দাম দর করা যাবে। আচ্ছা, এই শাখাটা কোন জাতের?
এটা আপনার যমুনাপাড়ি এবং তোতার কস ভাই।
যমুনাপাড়ি তোতার সংমিশ্রণের ক্রস।
জি অনেক বড়, অনেক ভালো ছাগল, অনেক।
আচ্ছা আচ্ছা, এক কথা ক্রস ছাগল, তবে কোয়ালিটি ভালো। বয়স কেমন চলে ভাই?
এটা 4 দাঁত বয়সী এগুলো স্যার।
4 দাঁত বয়সী। আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়েছে আগে? এর বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রজনন করা আছে।
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
কত প্রজনন বয়সকাল কেমন চলে?
জি ভাই। এটা মোটামুটি 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম কেমন চলে ভাই?
এটা ভাই 22।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছে 22,000। দাম করা যাবে না?
হালকা কিছু হয়তো এরকম।
আচ্ছা, প্রত্যেক ছাগল ক্রয় ক্ষেত্রে দাম দর করা যাবে, যেহেতু ফেসবুক পেয়ে যাবে, তো সেক্ষেত্রে সরাসরি ভাইকে ফোন দিয়ে আপনারা আলোচনা করতে পারবেন। ভাই এটা কোন জাতের?
এটা যমুনাপাড়ি ভাই।
যমুনাপাড়ি ক্রস না ভাই?
জি ভাই। এটা কসের। হ্যাঁ আমার কাছে যা আছে সবই কসের ভাই, যত ভালো ছাগলে থাকে কিন্তু কস বলে দেবো ভাই।
ক্রস, যমুনাপাড়ি ক্রস। তো ছাগলটা কিন্তু বেশ হাইফুল ছাগল।
জি অনেক হাইট, অনেক ভালো।
আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটা 4 দাঁত বয়সী ভাই এগুলো।
4 দাঁত বয়সী।
জি
আচ্ছা, দাঁত দেখান তো ভাই, একটু দাঁত দেখা দিই, তারপরে ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাঁত না দেখে নেবেন।
হুম এই যে 4 দাঁত বয়সী।
আচ্ছা, এটা গাভিন টাভিন কী অবস্থা?
এটা ভাই মোটামুটি আপনার মাস পার হয়ে গেছে ভাই, 1.5 মাসের মতো হবে।
মাস পার হয়ে গেছে। আচ্ছা, এই অল্প সময় গাভিনে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি নাই। হ্যাঁ,
না না গাবের কোনো গ্যারান্টি দেবো না ভাই, সুস্থ সবল গ্যারান্টি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
সুস্থ সবল গ্যারান্টি আছে, গাভিনের গ্যারান্টি নাই।
জি ভাই।
সঠিক কথা ভাই।
হ্যাঁ
ভাই দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য এটা?
এটা ভাই 22।
22,000। এখান থেকে দাম দাম করা যাবে?
জি ভাই। হালকা কিছু ভাই, দুইটা ছাগলের ক্ষেত্রে ধরেন যে একদম মানে হালকা।
হালকা কিছু করা যাবে। আচ্ছা, একটু দাম করা যাবে নাকি? আচ্ছা, এটা কোন জাতের?
এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি ভাই।
আচ্ছা, এই হরিয়ানা ক্রসটার বয়স কেমন চলে?
এটা ভাই 4 দাঁত ছিল, 5 দাঁত মনে হয়েছে, এটা 5 দাঁত।
5 দাঁত, মানে এক দাঁত উঠছে নাকি? আচ্ছা, ছাগলটার দুধ কেমন হচ্ছে বর্তমানে?
এক দাঁত উঠছে আর কি। এটা দুধ এখন মোটামুটি ধরেন যে 3 পোয়ার মতো হচ্ছে ভাই, ভালো করে খাতে দিলে পারে 3 বেলা খাওয়ালে মানে লিটার খানিক হবে আর কি, আশা করা যায়।
3 পা মতো বেশি হবে। আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা কাচ্চা কী অবস্থা? গাভিনটা আছে নাকি?
এটা ভাই মোটামুটি ধরেন আপনার 27-28 দিন হবে এরকম।
27 থেকে 28 দিন। তো সেক্ষেত্রে ছাগল সুস্থ সবল দেখে নিতে হবে, গ্যারান্টি কোনো অপশন নেই।
হ্যাঁ জি
ক্রয় ক্ষেত্রে অবশ্য দরদাম করার অপশন আছে। ভাই দাম কেমন চাচ্ছেন?
জি। এটা দাম চাচ্ছি ভাই, এগুলো তো ধরেন 18-19 করে বিক্রি হয়, এটা 17.5 হলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন 17.5।
জি ভাই।
সেখান থেকে দরদাম করা যাবে?
বলেই তো দিলাম 18 দাম ছিলাম, 500 টাকা কম, 17.5।
500 কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই যে বিটলের বাচ্চাটা।
আচ্ছা, বিটলের বাচ্চা বাকি আছে।
জি জি, বিটলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কালারফুল বাচ্চা সামনে নিয়েছেন তো ভাই, অনেক সুন্দর বাচ্চাটা।
জি জি, অনেক সুন্দর ভাই, অনেক কালার সুন্দর।
যে বাচ্চা বললেন এটাকে আপনি?
হ্যাঁ বাচ্চা, এগুলো বাচ্চা,
আচ্ছা বলেন কি, এই এত বড় ছাগল বাচ্চা, বয়স কেমন?
এগুলো দাঁতে নেই ভাই, এখনো দাঁতে নেই, বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, দাঁতে নাই, দুধের দাঁত আছে। আচ্ছা, বিটলের ক্রস না?
এগুলো অনেক বড় হবে ভাই, মোটামুটি 40 ইঞ্চি হাইট হবে।
চোখ সাদা আছে। আচ্ছা, তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণের ক্রস সম্ভবত।
জি জি,
আচ্ছা, এটা বর্তমান কি অবস্থা, গাবটা হচ্ছে নাকি?
এটা ভাই আপনি মোটামুটি কয়দিন হবে, এই 8-10 দিন এরকম হতে পারে।
8-10 দিন। আচ্ছা, প্রজনন করানো আছে, তথ্য তুলে ধরা হলো, তবে এখানে গাভিনের কোনো গ্যারান্টি নাই।
হুম হুম, গ্যারান্টি নাই ভাই, তবে যদি মিস্টেক করে তাহলে সেক্ষেত্রে আমি দেখবো, পাটার খোঁজ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, পাটা খুঁজবেন, প্রজনন করে নিতে হবে।
জি, প্রজনন করে নিতে হবে।
ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ভাই 16,000।
16,000। আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 16,000।
জি ভাই,
দাম কত হবে ভাই?
হালকা কিছু হয়তো হবে।
আচ্ছা, এটা ক্ষেত্রেও হালকা কিছু দাম দর করা যাবে।
জি ভাই,
আচ্ছা ধন্যবাদ। এ পাশে আসেন, একটা বাকি আছে আমাদের ছাগল।
হ্যাঁ ওই একটা
আচ্ছা, আজকে কালেকশনগুলো মোটামুটি ভালো, সবগুলো কালারফুল কালেকশন।
কালেকশন ভালো এবং মনে করেন যে খুব ভালো কোয়ালিটির ছাগল।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা আমরা শিরোহী তোতার কস ভাই, কস।
শ্রী তোতার সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, এটা 4 দাঁত বয়সী ভাই।
আচ্ছা, এই ছাগলটার বয়স কেমন চলে? 4 বয়স। দাঁত দেখান তো, দেখা দিই।
জি, এই যে 4 দাঁত বয়সী।
যেহেতু আমি ফেসবুকে পোস্ট করে থাকি মানে পেজে, তো সেক্ষেত্রে অনেকে বলে যে ভাই দাঁতটা দেখা দিন।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, এটা গাভিনের কোনো তথ্য মতো আছে নাকি?
এটা গাবের ওই রকম গ্যারান্টি হবে না ভাই, তবে বিট করানো আছে আর কি, প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে, তো সেক্ষেত্রে এটা কোনো প্রজননের গ্যারান্টি নাই, মাসখানেক প্রজনন করানো।
মোটামুটি ধরেন যে আপনার মাসখানিক হবে, এরকম হবে।
আচ্ছা, বাটটা সব ঠিক আছে না ভাইয়া?
জি, মানে প্রজননের ওই ঝোঁকটা কেটে গেছে ভাই, মানে যে আবার যে পরবর্তীতে হিট আসবে ওই ডেটটা কেটে গেছে আর কি, এরকম।
ও আচ্ছা আচ্ছা, হিটে আসে সেটা আসে নাই। ও আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি ভাই আমি 18,000 দাম চাচ্ছি, কিন্তু 17,500 হলে দেওয়া যাবে।
আচ্ছা, এটাকে দাম দর চাচ্ছেন 18,000, তো 17,000 হলে দেওয়া যাবে নাকি?
জি ভাই জি, আমি ওই রকম আকাশ পাতাল দাম চাই জিনিস বেশি না ভাই।
আচ্ছা, দাম জানে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
ঠিক আছে ভাই। জি, হুম হুম,
আর Krishi News 24 Facebook page এবং ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পেয়ে যাবেন, জাকির ভাইয়ের বড় ভিডিও।
জি,
তো সেক্ষেত্রে সেখান থেকে দেখে পছন্দ করতে পারেন, পাশাপাশি সেখানে দেখে পছন্দ করতে পারেন আপনারা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ধরেন অনেকজন তো ধরেন আসলে মানে ঠিকানা জানে না তো ভাই, মানে ফেসবুকে পোস্ট করলে কলে যে কোন জাকির কোথাকার জাকির, যখন পরিচয় দিই তখন মনে করেন যে চিনতে পারে।
আবার ঠিকানা বলেন। হ্যাঁ, জি জি, কোন জায়গায় জাকির? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আবার ঠিকানা বলেন।
ঠিক আছে, তে আমার না, আমি হচ্ছে, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা, পশ্চিম নোয়াপাড়া গ্রাম।
জি, আচ্ছা আচ্ছা
আমার হচ্ছে গেলে কানে আছে দোল, চিনতে করা যাবে না ভুল, আমার নাম জাকিরুল।
আচ্ছা আচ্ছা, জাকিরুল নাকি?
ঠিক আছে, আমি সেই জাকিরুল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, এরকম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।